দু হাজার উনিশের নির্বাচনের ফলের সময় যেরকম গেরুয়াময় দেখেছিলেন এই তিনটে লোকসভা, আবার দু হাজার চব্বিশের নির্বাচনে গেরুয়াময় দেখবেন। আজকে পুলিশের যে দ্বিচারিতা সেটা সর্বসমক্ষে চলে এলো। একই জিনিস সকাল থেকে আপনাদের টেলিভিশন চ্যানেলে আমি দেখছি যে উদয়ন গুহ একই জিনিস করে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, সে প্রভাবিত করছে, উস্কানিমূলক মন্তব্য করছে, এখানে সেখানে সেখানে ঝামেলা হচ্ছে। আমাদের এমএলএ যেখানে গেছে সেই বিধায়িকা সেখানে যেতেই পারে, উনি বুথে ঢোকার কথা কোনো ভাবেই প্রশ্ন উঠছে না, বুথে ঢোকার কোনো কথাই নেই। উনি ওখানে গিয়ে দেখলেন তৃণমূলের কর্মীরা তারা ওখানে জামা পরে আছে যেখানে ক্যান্ডিডেটের নাম লেখা, উনি তার বিরোধিতা করেছেন। এবং আমি আপনাকে ক্লিয়ারলি বলে দিই, কোনোভাবে ইলেকশনের দিন নির্বাচন যেখানে হচ্ছে, যেখানে ভোট গ্রহণ হচ্ছে, সেই ভোট গ্রহণ কেন্দ্রের কাছাকাছি কোনোভাবে কোনো কর্মী ক্যান্ডিডেটের নাম লিখে যেতে পারে না, এটা এমসিসি রুলসের গাইডলাইন্সের এগেনস্টে। একদিকে দেখতে পাচ্ছি বিজেপি বিধায়িকাকে ঘিরে আছে কম করে চল্লিশ থেকে পঞ্চাশ জন পুলিশ। আমার প্রশ্ন হচ্ছে এই চল্লিশ থেকে পঞ্চাশ জন পুলিশ উদয়ন গুহকে কেন ধরছে না? এই গরমের মধ্যে উদয়ন গুহর মতো তাবড় নেতাকে ছুটে বেড়াতে হচ্ছে হন্যে হয়ে, শুধুমাত্র যাতে ভোটটাকে করাতে পারে। আমি আপনাকে বলে দিচ্ছি, দু হাজার উনিশের নির্বাচনের ফলের সময় যেরকম গেরুয়াময় দেখেছিলেন এই তিনটে লোকসভা, আবার দু হাজার চব্বিশের নির্বাচনে গেরুয়াময় দেখবেন। আর একটা ছোট্ট বিষয় বলে রাখি, সকাল থেকে এখনও অবধি আমরা যতদূর শুনতে পাচ্ছি ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ভোট পড়ে গেছে। তার মানে এটাই যে সন্দেশখালীর মহিলারা যেভাবে যে পথ দেখিয়েছিলেন সেই পথেই কোনোভাবে কোনো পুলিশ বা কোনো
সন্দেশখালী
শুভাশিস দা।
নির্বাচন কমিশন কারুর ভরসায় নয়, তারা নিজের ভরসায় স্বতঃস্ফূর্তভাবে তারা যাচ্ছেন ভোট দিতে।
সন্দেশখালী মহিলারা কুচবিহার ভোট দিতে গেছে।